আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য খুব সুন্দর কিছু বেনারসি কালেকশন নিয়ে। সো আপনারা কিন্তু অনেকদিন ধরে বেনারসি কালেকশন দেখানোর জন্য রিকোয়েস্ট করছিলেন। সো আজকে এখান থেকে আপনাদেরকে খুব সুন্দর সুন্দর বেনারসি দেখাবো। সো কোন জায়গা থেকে দেখাবো সেটা আগে একটু বলি। এটা হচ্ছে আপনাদের খাজানা লাইফস্টাইল। এখান থেকে আজকে খুবই সুন্দর সুন্দর প্রিমিয়াম কিছু বেনারসি কালেকশন দেখাবো। এখানে আরো অনেক শাড়ি আছে, বাট সামনে যেহেতু একটা ওয়েডিং সিজন, সো আমরা কিছু বেনারসি দেখাবো বিয়ের জন্য, স্পেশালি স্পেশালি বিয়ের জন্য। চাইলে রিসিপশনের জন্য কিছু কালার আছে, দেখে এখান থেকে নিয়ে নিতে পারবেন। এর বাইরে তো আরো কালেকশন আছে, আমরা জাস্ট আইডিয়া দিচ্ছি যে এখানে কি কি কালেকশন আপনারা পাবেন। সো ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছি, অনেক গর্জিয়াস একটা বেনারসি, সুপার গর্জিয়াস। ওকে, আঁচলের পোর্শনটা দেখুন, পুরো পিটানো একটা কাজ আছে এবং বডিতে আছে হচ্ছে লতানো একটা কাজ।
এটা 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 মাথাটা দাও। আচ্ছা না, হ্যাঁ
ওকে, সম্পূর্ণটা কাজ, এবং এটা ব্লাউজ পিস, তাই না?
হ্যাঁ, এটা এটা হলো ব্লাউজ পিসটা, জ্যাকেট ব্লাউজ।
আচ্ছা, ব্লাউজ পিসেও সেম একটা জরির কাজ পেয়ে যাবেন।
হুম,
আচ্ছা, পুরো শাড়িটা টপ টু বটম এই কাজ করা, যেহেতু বিয়ের বেনারসি গর্জিয়াস তো হবেই, বুঝতে পারছেন। আরেকটা জিনিস একটু মেনশন করি, সেটা হচ্ছে এইটার যে কাপড়টা, এটা খুবই প্রিমিয়াম। দেখা যায় কি বিয়েতে তো পড়তে পড়ছেনই, আফটার আপনার ওয়েডিং আপনার কিন্তু যে কোনো পার্টিতে প্রোগ্রামে চাইলে এটা ক্যারি করতে পারবেন, এরকম গর্জিয়াসের মধ্যে একটা বেনারসি এটা। তো এটার প্রাইস কত পড়ছে যেটা লাস্টে দেখালাম, এই এটা দেখালাম। আচ্ছা, ওটার প্রাইসটা আপনাদেরকে বলে দিচ্ছি। এখানে কিন্তু আরো অনেক কালেকশন পাবেন, একটু প্রাইসটা দেখে বলুন।
এটা প্রাইসটা দিব আমি আগে।
আমরা ফার্স্ট অফ অল দেখাচ্ছি হচ্ছে, এখন আরেকটা যেটা দেখাচ্ছি এটা হচ্ছে জাম কালার। আর ফার্স্টে যেটা দেখিয়েছি ওটার প্রাইস আপনাদেরকে বলে দিচ্ছি।
হুম, দাঁড়ান।
এই যেটা হচ্ছে জাম কালার, দেখুন এই কালারটা কিন্তু জামের উপরে যে জরিটা ইউজ করা হয়েছে এটা হচ্ছে এটা হচ্ছে একটু লাইট গোল্ডেন। হ্যাঁ, আগেরটা যেমন একদম গর্জিয়াস গোল্ডেন ছিল, এটা একটু ব্রাইট কালারের গোল্ডেন। আপনারা চাইলে এটা বিয়েতে রিসেপশনও পরতে পারবেন। এটার প্রাইস কত আছে? এটার প্রাইসটা আপনাদেরকে বলে দিচ্ছি,
প্রাইসটা কোড প্রাইস
অনেক বেশি গর্জিয়াস।
আর কি না, আর কি কত?
একটু প্রাইসটা পড়বে হচ্ছে ছয় হাজার একশো। আমরা নেক্সটটা দেখিয়ে দিচ্ছি, অল ওভার বেনারসিতে এরকম কাজ।
না না, অসুবিধা নেই, কালকে করে দিচ্ছি।
ওকে, নেক্সটটা দেখিয়ে দিচ্ছি।
ওই যে লাগানো সাত হাজার।
ওকে, ফার্স্ট এটা কত ছিল? সাত হাজার। ওকে, ফার্স্ট এটার প্রাইস পড়বে হচ্ছে সাত হাজার টাকা। আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে রেড কালারের মধ্যে। এই যা রে মানে বেনারসি মানেই হচ্ছে রেড কালার তো থাক মানে লাগবেই। সো রেডের মধ্যে অনেকগুলো অপশনস আপনাদেরকে দেখাবো, ডিজাইন চেঞ্জ।
ডিজাইন চেঞ্জ, ডিজাইন চেঞ্জ আর কোয়ালিটি চেঞ্জ আছে সবগুলো তো একে না বেনারসি তো।
এই যে এটার প্রাইসটা একটু দেখিয়ে নিই, সম্পূর্ণটা কাজ করা থাকবে অল ওভার, দেখতে পাচ্ছেন
হ্যাঁ, এটা ব্লাউজটা
পুরোটাই কাজ করা। এটার প্রাইস কত পড়বে? এটা কিন্তু ঝুমকা ফুল, ঝুমকার কাজ, দেখতে পাচ্ছেন?
কোনো নাম্বার পেলা দেন না। হ্যাঁ, কোনো নাম্বার।
এই যে প্রাইস পড়ছে এটা, ওকে, খুব সুন্দর করে কাজ করা,
এটা হলো আপনার সাত হাজার তিনশো তিনশো।
সাত হাজার তিনশো। ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট হচ্ছে ম্যাজেন্টাটা একটু দেখিয়ে দেন। ম্যাজেন্টাটা এই যে, এটা হচ্ছে আপনার লাইট গোল্ডেন জরির কাজ করা আছে।
এটার প্রাইসটা একটু দেখে নিন। হ্যাঁ, ব্লাউজ পিসটা কিন্তু সাথেই দেওয়া আছে প্রত্যেকটার, এবং ব্লাউজ পিসে খুব সুন্দর করে কাজ থাকবে।
হুম,
ওয়াও ভিউয়ার্স, এটার আঁচলটা কিন্তু খুবই এই যে গর্জিয়াস,
অনেক সুন্দর। এগুলো পিওর উপরে আছে।
অনেক বেশি সুন্দর। ওকে, এটার প্রাইস কিরকম পড়বে?
দিচ্ছি প্রায়
প্রাইসগুলো আপনাদেরকে বলে দিচ্ছি।
সোনা অ্যাভেলেবেল।
এই যে খুব সুন্দর একটা কালেকশন, আঁচলটা স্পেশালি অনেক বেশি ইউনিক।
এটা আছে ছয় হাজার নয়শো।
ছয় হাজার নয়শো। যেহেতু বিয়ের বেনারসি ভিউয়ার্স, এগুলো কিন্তু রেঞ্জ অন্যান্য জায়গায় আরো বেশি, এখানে কিন্তু বাজেটের মধ্যে পাচ্ছেন। এটা দেখেন ভিউয়ার্স, রেডের মধ্যে খুব ইউনিক একটা বেনারসি দেখাচ্ছি। আহ এটার ডিমান্ড আসলে বেনারসির ক্ষেত্রে অনেক বেশি থাকে, যেটা হচ্ছে মিনাকারি ওয়ার্ক, ঠিক আছে? একদম পারফেক্ট রেড, বেনারসির পারফেক্ট রেডে আপনারা জরির কাজটা তো পাচ্ছেন, তার মাঝখানে মিনার কাজটার জন্য এটা অসম্ভব সুন্দর লাগছে।
ধরো।
একটু নামান, এই যে
হুম,
আঁচলটা দেখুন, খুব সুন্দর করে কিন্তু করা আছে কাজটা, অল ওভার এই সিমিলার কাজ। এটার প্রাইসটা আপনাদেরকে বলে দিচ্ছি। প্রত্যেকটা সুপার গর্জিয়াস কালেকশন দেখতে পাচ্ছি, এটাও লতানো কাজ, ফ্লাওয়ার গুলোর মাঝখানে মাঝখানে তিন ধরনের মিনাকারি কাজ আছে। সো এটার প্রাইসটা কত পড়ছে? অনেক গর্জিয়াস, ছয় হাজার পাঁচশো।
এটা হলো সাত হাজার, ছয় হাজার পাঁচশো।
নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট হচ্ছে এটা দেখেন, ম্যাজেন্ডার মধ্যে, এটা কিন্তু ম্যাচিং একটা কাজ আছে। হ্যাঁ, এটা ম্যাচিং কাজ আছে, তার মাঝখানে হচ্ছে গোল্ডেন জরির একটা কাজ থাকছে, এই যে সেলফ কাজ যেটা।
হ্যাঁ, সেলফ কাজ আছে।
হ্যাঁ, ওয়াও, এই যে
আচ্ছা, তোর ব্লাউজ আঁচলটা
ব্লাউজ পিস গুলো কিন্তু অনেক বড় করে দেওয়া আছে, ঠিক আছে, অনেক বেশি সুন্দর।
ধরো, দাঁড়া পিছনে আম্মা।
দেখুন টপ টু বটম এই সিমিলার কাজ, সেলফ কাজ আছে, এবং তার মাঝখানে হচ্ছে জরির কাজ করা।
এটা বডি, হ্যাঁ, বডিতে সেলফ সেলফ কাজ আছে, এমনকি আপনার ম্যাট জরির কাজ, ম্যাট জরির কাজ এগুলো।
জরিটা খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে হালকা গোল্ডেন কালার, ঠিক আছে? গোল্ডেনের মধ্যে কিন্তু মানে দুইটা শেড, একদম ডিপ গোল্ডেন, একটা লাইট গোল্ডেন। আচ্ছা, নেক্সট হচ্ছে এটা প্রাইসটা বলে দিন। এখন হচ্ছে আপনাদেরকে রেড কালারটা একটু দেখাবো, ছয় হাজার একশো।
এটা হলো ছয় হাজার একশো।
আচ্ছা, রেডটা একটু দেখাই ভিউয়ার্স। বেনারসির মধ্যে দেখা যায় কি অনেকেই পছন্দ করে একটু ছোট ছোট কাজ, যারা ছোট কাজ পছন্দ করেন তারা কিন্তু এই বেনারসিটা একদম নিয়ে নিতে পারেন। প্রাইসটা একটু দেখে নিন।
হুম
এই যে ছোট ছোট কাজ হবে, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ফার্স্টের পোর্শনটা হচ্ছে ব্লাউজ পিস সম্পূর্ণটা, এটার আঁচলটা কিন্তু অনেক চড়া হবে, ঠিক আছে?
হুম হ্যাঁ, জি,
অনেক বড় আঁচল দেখতে পাচ্ছেন, আর পুরোটা এরকম ছোট ছোট, এটাকে বুটি কাজ বলে, ঠিক আছে?
হুম হুম
বুটি কাজ বলে। এটার প্রাইস কত পড়ছে?
এটা হলো আপনার পাঁচ হাজার ছয়,
পাঁচ হাজার
এটা হলো পাঁচ হাজার ছয়শো।
পাঁচ হাজার ছয়শো। ওকে, অল ওভার এরকম কাজ থাকবে।
হুম, সম্পূর্ণ।
হ্যাঁ, আমরা নেক্সট গুলো একটু দেখিয়ে দিচ্ছি। নেক্সট আরো দুইটা আছে। আচ্ছা, এটা একটু দেখাই। আর এই দুইটা হচ্ছে আপনার একটা একটা কালার। সো আমরা রেডটা ওপেন করে দেখিয়ে দিব আপনাদেরকে। জামটা হচ্ছে এটার কালার। সো এটা হচ্ছে আপনার জামটা, আরেকটা ডিজাইন আর কি। এই কালারটা কিন্তু আপনারা চাইলে ইজিলি রিসিপশনেও ক্যারি করতে পারবেন। হ্যাঁ, রিসিপশনে যারা বেনারসি পরতে পছন্দ করেন, খুব সুন্দর ট্রেডিশনাল লুকের একটা বেনারসি, পান পাতার কাজ করা, বাট এটা কিন্তু একটু ছোট ছোট পাতাটা দেখতে পাচ্ছেন, অনেক বেশি সুন্দর।
জি,
এটার প্রাইসটা কত পড়ছে? টপ টু বটম এরকম কাজ থাকবে এবং এটা আঁচলের কাজ।
অনেক
এটা এটা হলো একটু একটু পিওর উপর আছে তো, এটা হলো আপনার সাত হাজার আটশো।
সাত হাজার আটশো, এটা পিওরের উপরে।
জি
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট এই রেডটা একটু ওপেন করে দেখা, এটা তো এটার কালার না?
জি না, রেটটারে আলাদা।
হ্যাঁ, রেডটারই আলাদা কালার হচ্ছে, এই রেডটা ওপেন করে দেখান, রেডটা দেখাই, কারণ জামটা মাত্র একটা দেখিয়েছি, রেডটা দেখাই। আর এটা হচ্ছে এটার কালার। সো আপনাদেরকে রেডটা একটু দেখিয়ে দিই, এই যে ওয়াও ভিউয়ার্স, এটার আঁচলটা দেখুন কতটা ইউনিক, ব্লাউজ পিসটা খুব সুন্দর।
অনেক সুন্দর আঁচলটা, হুম, ব্লাউজ পিসটা অনেক সুন্দর।
একটু প্রাইসটা দেখে নিন, সম্পূর্ণটা এরকম ছোট ছোট কাজ করা জরির। এটার প্রাইস কত পড়ছে?
এর সাথে কথা না,
এই যেটা, হ্যাঁ দেখুন খুব সুন্দর কিন্তু। আর এটা হচ্ছে এটার কালার, ওয়াও, এটা হচ্ছে এটার জামটা, এটার কালারটা পাঁচ হাজার ছয়শো।
হ্যাঁ এটা পাঁচ হাজার ছয়শো আছে,
আচ্ছা, এটা হচ্ছে এটার কালার, এটার আমরা ওপেন না করি এভাবেই দেখিয়ে দিই জাম কালারটা। প্রাইস পড়বে পাঁচ হাজার পাঁচ হাজার ছয়শোতে।
ছয়শো। ধরো এটা দাম দাও।
সো যারা এই সুন্দর বেনারসিগুলো নিতে চাচ্ছেন আপনাদের কিন্তু অবশ্যই চলে আসতে হবে খাজানাতে, যেটা হচ্ছে ইস্টার্ন প্লাজা, খাজানা লাইফস্টাইলে, যেটা হচ্ছে ইস্টার্ন প্লাজা মার্কেটের হচ্ছে দ্বিতীয়তলায় রয়েছে।
খাজানা লাইফ স্টাইল।
শপ নাম্বার হচ্ছে সাঁইত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ। আর ফোন নাম্বার কিন্তু ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সো আজকের ভিডিও এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।